বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজ একটা দারুণ টিপস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখো, যাদের বাড়িতে এরকম গ্লাস জানালা বা কাচের জানালা আছে, সেই জানালার কাচগুলো কিভাবে তোমরা পরিষ্কার করবে সেটাই আজ দেখাবো। দেখো কাচের গায়ে কিন্তু এরকম দাগ দাগ হয়ে যায় কিছুদিন পরে, নোংরা নোংরা। দেখো, আর বিশেষ করে একরকম পাখি আছে, তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে, পাখিগুলো এসে বাইরের দিক থেকে না ঠক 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 করে আওয়াজ করে, প্লাস আরও বেশি বাইরের দিক থেকে নোংরা হয়ে যায়। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো, দেখেছো তো? এরকম ধরনের কাচের জানালাগুলো কিভাবে পরিষ্কার করবে সেটাই আজ আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো প্রথমে তোমাদেরকে এই কাঁচের জানালা পরিষ্কার করে দেখাবো, তারপরে দেখাবো তোমাদেরকে এই যে জানালার যে লাইনগুলো, এই ঘরগুলো, এগুলোর ভেতরে দেখো, এই দেখো এরকম নোংরা জমে। তো এই নোংরাগুলো কিন্তু সহজে বার করা যায় না, যে কোনো কিছু দিয়ে ঝাড় দিলে এ করলে পুরোপুরি পরিষ্কার হয় না। তো এইটা কিভাবে পুরোপুরি একদম নোংরা বার করে নেবে সেটাও আজ আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ফার্স্টে গ্লাসটাকে পরিষ্কার করি। তো দেখো আমি এরকম একটা প্লাস্টিকের বাদ দেয়া বাটি মতো সেটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে জল, মানে তোমরা যে কটা জানালা পরিষ্কার করবে সেরকম পরিমাণে জল নিতে হবে। তো আমি চারটে জানালা এখন পরিষ্কার করব। যতটা পরিমাণে জল দিলাম ঠিক ততটা পরিমাণেই দিয়ে দেব ভিনিগার। ভিনিগার মিশিয়ে একসাথে তারপর একটা সুতির কাপড় দিয়ে সুন্দরভাবে মুছে নিলে বা টাওয়াল দিয়ে মুছে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে একদম জানালাগুলো। তোমাদের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে কিন্তু জলের সাথে একটা পরিমাণ অনুযায়ী, যদি অল্প জল হয় তাহলে একটা লেবু দেবে, আর বেশি হলে দুটো লেবু দেবে, এরকমভাবে ভালো করে মিশিয়ে নেবে। নিয়ে একটা পরিষ্কার কাপড় নেবে, নিয়ে আর জানলাগুলোর কাজটা ঘষে ঘষে পরিষ্কার করে নেবে। তো দেখো, এই দেখো একদম পরিষ্কার হয়ে যাবে জানালাগুলো এইভাবে মুছে নিলে। তো দেখো জানালার কাজগুলোতে কেমন নোংরা ছিল দেখেছো, পরিষ্কার কাপড়টা এরকম কালো কালো হয়ে গেছে। তো চলো কাজটা তো পরিষ্কার হলো, এবার তোমাদেরকে এই প্যানেলগুলো বা লাইনগুলো পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো প্রথমে একটা ঝাড়ু বা রং করে যে তুলি, সেই তুলি যদি তোমাদের কাছে থাকে সেটা দিয়ে এর ভেতরে ময়লাটা কিছু বার করে নেবে।
রঙের তুলি অনেকগুলো ছিল আমার কাছে, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি না তাদেরকে, তাই জন্য একটা ঝাড়ুর সাহায্যে এভাবে এভাবে প্রথমে ময়লাগুলো বার করে নেব, যতটা সম্ভব বার করে দেব। দেখো তারপরেও কিন্তু এর মধ্যে এরকম ধরনের ধুলো ধুলো ময়লা ময়লা নোংরাগুলো আছে। তো এইগুলোকে খুব ইজি কিভাবে পরিষ্কার করবে সেটাই এখন তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে এখানে নিয়ে নিয়েছি আটা, আটা বা ময়দা যে কোনো জিনিস হলেই হবে। আর তার মধ্যে দিয়ে দিয়েছি দেখো একটু তেল, সাদা তেল দিয়েছি আমি, তোমরা যে কোনো রকমের তেল দিয়ে দিতে পারো। এখন আমরা রুটি খাওয়ার জন্য যে আটা মাখি বা ডোটা রেডি করি, ঠিক সেইভাবে অল্প জল দিয়ে একটা do ready করে নেব। তো দেখো বন্ধুরা, আটাটা কিন্তু আমার সুন্দর মেখে নেওয়া হয়ে গেছে। দেখো খুব নরম হয়নি, আবার খুব শক্তও না, এরকম একটা do ready করে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট লেচির আকারে কেটে নেব। তো দেখো এরকম সাইজের তিনটে লেচি করে নিয়েছি। এখন যেটা মূল কাজ এবং করণীয় সেটা হচ্ছে এই আটার লেচিগুলোকে একটু এভাবে লম্বা লম্বা করে নিতে হবে, নিয়ে এর ভেতরে ভালোভাবে এভাবে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে ডলে নিয়ে আসতে হবে। তাহলে দেখবে একটুও ময়লা থাকবে না, একদম ইজিলি খুব সহজে দেখো উঠে যাচ্ছে, দেখেছো? দেখো তো এই দেখো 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 ম্যাজিকের মতো কাজ করবে একদম। দেখো তো বন্ধুরা, আমি পুরোটা শুধু একবার এরকম আটার ডোটা দিয়ে টেনে নিয়ে যাব। দেখো পুরো একটুও নোংরা থাকবে না, এরকম পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। তো আমি অবশ্যই এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। তো পুরোটা ক্লিন করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো এরকম সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আর একটু ভালো করে পরিষ্কার করতে হবে। তো দেখো বন্ধুরা, চ্যানেলটা কি সুন্দর পরিষ্কার হয়েছে, লাইনগুলো দেখো, দেখেছো? এরকম চকচকে পরিষ্কার কিন্তু অন্য কিছুতেই হয় না। দেখো মাখানো আটাটা কত নোংরা হয়ে গেছে, এই আটাটা নোংরাগুলোকে টেনে আঠার মতো করে তুলে এনেছি। তো বন্ধুরা আজ ভিডিওটি এখানেই শেষ করছি।